তার মানে আপনি এখন ছাত্র না?
না, এখন ছাত্র
তাহলে ছাত্রদলের সভাপতি কিভাবে?
জি, এগুলো আপনি খুব ভালো হতো যদি এই কথাগুলো আপনি ফেসিস্টদের আমলে জিজ্ঞেস করতেন, তাহলে ভালো হতো। আমি
এই প্রশ্ন জিজ্ঞেস করার জন্য ফ্যাসিস্ট না ফ্যাসিস্টের কোনো সম্পর্ক নেই।
আমি না না না, আমি আমারটা বলতে দিন, আমি আপনার পার্সোনালি না ঠিক হবে।
বলেন,
যা ইচ্ছে বলবো, ছাত্র সভাপতি হিসেবে লাইভে যাবে, সমস্যা কি ভাই?
যা ইচ্ছা বলবেন।
হ্যাঁ, আমি যা ইচ্ছে বলবো, লাইভে যাচ্ছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাইভে যাচ্ছে, বলেন।
না না, লাইভ না, আপনি তো করে দিবেন। আমি let me finish please ভাই।
না না, ওনাকে বলতে দেন।
আমি যদি বাজে কথা বলি সেটা আমার।
ভাই, আপনি কিসে পড়াশোনা করছেন? আসলে পড়াশোনার প্রশ্নই যে আসলে ছাত্র আপনি,
ধন্যবাদ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি।
শেষ আপনার পড়াশোনা, আপনি কি ছাত্র এখনো?
হ্যাঁ, পড়াশোনা হয়েছে। তারপর গভর্নেন্স স্টাডিজে ভর্তি ছিলাম খুনি হাসিনার আমলে, তার পরবর্তীতে আর তো সেটা কন্টিনিউ করতে পারিনি।
তার মানে আপনি এখন ছাত্র না?
না, এখন ছাত্র।
তাহলে ছাত্রদলের সভাপতি কিভাবে?
জি, এগুলো আপনি খুব ভালো হতো যদি এই কথাগুলো আপনি ফেসিস্টদের আমলে জিজ্ঞেস করতেন, তাহলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করেছি অনেকবার, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন।
ফেসিস্ট সেটি হয়তো আমাদেরকে তো আর ডাকেননি, আপনি যাদেরকে, না না না, আমাকে বলতে দেন, আমাদেরকে তো আপনি কখনো ডেকে নিয়ে আসেননি।
হ্যাঁ সেটাই।
আমাদেরকে ফেসিস্টদের আমলে কখনো আপনি এই প্রশ্নটি জিজ্ঞাসা করেননি যে আপনি ছাত্রদলের সভাপতি হিসেবে কেন আপনি রয়েছেন এবং কেন সেই আমি
এই প্রশ্ন জিজ্ঞেস করার জন্য ফ্যাসিস্ট না ফ্যাসিস্টের কোনো সম্পর্ক নেই।
আমি না না না, আমি আমারটা বলতে দিন, আমি আপনার পার্সোনালি না ঠিক হবে না, আমি আমারটা বলতে দিতে হবে।
বলেন,
হ্যাঁ, একটু আগে যিনি বললেন যে বিএনপির আমলের একটি ঘটনা তিনি বললেন, এবং আপনিও বেশ সুন্দরভাবে একটি প্রশ্ন করেছেন। তো আপনারা খুব সূক্ষ্মভাবে সবাই যে বিষয়টি এড়িয়ে যায়, সবাই সেই 20 বছর আগে টেনে নিয়ে আসে ইচ্ছাকৃতভাবে, যেটা খুনি হাসিনা নিয়ে আসতো, ছাত্রলীগের সাথে টকশোতে বসে ছাত্রলীগ নিয়ে আসতো।
আপনি বর্তমানে থাকেন না কেন?
প্লিজ আমাকে বলতে দেন, যদি না দেন তাহলে চলে যাই, না দিলে চলে যাবো।
না, কথা বলার জন্য আপনাকে ডাকা হয়েছে, আপনি প্রশ্নটি বোঝেননি।
না না না, আপনি তো কারো কথা তো ইন্টারফেয়ার করেন না, আপনি আমার কথা ইন্টারফেয়ার করছেন। না না, এটা পার্সোনালি নেওয়া যাবে না, না না, পার্সোনালি নেওয়া যাবে না।
মন খারাপ করবেন না প্লিজ, আপনি পার্সোনালি নিচ্ছেন
আপনি নিচ্ছেন, আপনি ইতিমধ্যে চারবারই করছেন, কারো কথা তো আপনি ইন্টারফেয়ার করলেন না।
কারণ আপনি ভুল প্রশ্ন বুঝেছেন।
কারণ না না না, ভুল না, আমি ভুল কিনা সেটা আমি বলবো সেটা। না না, আপনি যদি আমাকে ইতিমধ্যে চারবার আপনি আমাকে থামালেন, আপনি কারো প্রশ্নই করলেন না,
এখন আমি বলবো যে আমি চারবার থামাইছি, আমাকে মাফ করে দেন, তাহলে কি?
না মাপ না। তো এটা রাখতে হবে, ছাত্রদলকে নিয়ে বলতে গেলেই আপনাদের খুব লাগে এটা আপনাদের।
হ্যাঁ, কাদের খুব লাগে?
আপনি চারবার আমাকে কেন থামাবেন?
আপনারা কারা?
আমি আমার যা ইচ্ছে বলবো, ছাত্র সভাপতি হিসেবে লাইভে যাবে, সমস্যা কি ভাই?
যা ইচ্ছা বলবেন।
হ্যাঁ, আমি যা ইচ্ছে বলবো, লাইভে যাচ্ছে তো ভাই। শুনেন, না না, লাইভ না, আপনি তো করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, লাইভে যাচ্ছে, বলেন।
আমি let me finish please ভাই।
না না, ওনাকে বলতে দেন।
আমি যদি বাজে কথা বলি সেটা আমার প্রবলেম হবে ভাই, তার তো প্রবলেম না, আমার প্রবলেম। আমি যদি নেগেটিভ কথা বলি সেটা আমার দর্শকরা বলবে যে কি কথা বলে সে।
হ্যালো, এটা।
তাহলে আমাকে থামালে আমি বলতে পারবো ভাই?